এখন ওই যে গুরু ওই গুরু লয়, এই দিককার গুরু।
বিয়ে
গুরু তো টাইমে দেয় না।
বিয়া করবে কই? পাপ মরা 4 মাস হলো, কোনো বিয়া দিল 2 বছর।
ধ্বংস।
আবার লুটে যাবে।
যতই মুখে থেকে যতই হোক, বুঝছো, মন থেকে জীবনেও বাড়াবে না। এটা মনে করো। গুরু তো সেও করে না। গুরুর কথা তো শোনে না।
লুটে যাবে।
এ টনি, গুরু তো দে টনি। গুরুর তো কথা শোনে না। গুরুর তো কথা শোনে না।
আবার লুটে যাবে।
শোনে। এটা আমার বন্ধুর একটা ভিডিও করে।
ভালো করে, ভালো করে।
কি কমো তো, সারাদিন আমার পিছে। কি আর গুরু ভক্ত কিছু টনিক করছে, টনিক লাগবে।
পুরো আছে।
গুরু কিন্তু শোনে না।
সেটা আর করছে না।
শিষ্য কিন্তু গুরুর কথা শোনে না। শিষ্য কিন্তু গুরুর কথা শোনে না।
হয়নি।
ক, শুনবে নাকি?
টাকা দিলে আমরা ফোন দিয়ে বলে দেবে।
কথা শুনবে নাকি?
শুনবে, শুনবে। ভালো করে শোনালে শুনবে।
না। 100 টাকার গেঞ্জি রে, হকারের থেকে নেওয়া। এদিক ক্যামেরা করা, 100 টাকার গেঞ্জি, হকারি কি?
আব্বা ডাকে।
ভিটামিন ই আছে,
দেন, দেন, যা আছে তাই দেন।
আচ্ছা, যদি উনি নাই, যদি আপনি বাদ বাকিগুলো নেন, তাহলে পাঠিয়ে দিতে পারবেন।
এখানে আসলে পাবেন।
না, না, সেটা ঠিক আছে। এখন কি করা যায় দেখো দেখি।
বেশি হয়, বেশি হয়। হ্যাঁ, কতটুকু মানে আছে এখন নাম্বার দেখা লাগবে।
আরে, বুঝে যাবে। আচ্ছা, আমি তো বাইরে আছি, আসি, নওগাঁ আসি কথা বলবো না।
আপনার এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, ডায়াবেটিস মেশিন আছে? আমাদের মেশিন আনছেন ম্যাডাম? ডায়াবেটিস মেশিন আছে?
আপনার 335 টাকা লাগে। বেবি। আর চশমা যদি বানায় নেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে টাকা পাঠায় দিলে আমরা করে দিতে পারবো।
এই আগুন ভাইয়ের বউ।
দেন, 225 টাকা। মেয়েটা তো নমুনা দেন, টেস্ট করা যাবে।
করুক, আর করুক, করুক। হ্যাঁ, হ্যাঁ। করুক, করুক, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এই যে আমার একটা আত্মীয় এসে বসে আছে।
মেম্বার মানুষ।
মেম্বার নাকি?
আর দীর্ঘদিন ধরে।
ওটা আমার আত্মীয় হয়, আমার ভগ্নিপতি বোন হয়।
কাউন্সিলর।
হ্যাঁ।
ভাবি গোটা আছে কিছু জানে। তো সিরিয়াল ইয়া করে দেন, মানুষ চাউল দিচ্ছে তো, মানুষ আগে যাওয়া দেয়।
ওটা 2 ঘন্টা হলে বসা।
ডলির বোন আমি, ভাই আমি। আপন ভাই।
দুপুরে ওখানে খাবো।
ওখানে আমার বোন শুনে বললো যে এখানে এসে খাবেন ভাই। আচ্ছা বলবো না।
আমার বাড়ি ওদের দেশের বাড়ি।
তাহলে আপনার বাড়ি যাই খাবো দুপুরে।
আচ্ছা চলে। আমার বাড়িতে।
কত বলছেন ভাই?
দুই ট্রাম পৌরসভা ছিল, দুই ট্রাম ছিলাম, আর এক ট্রাম ছিলাম ইমরান পরিষদে, তিন ট্রাম তারপরে এবার আর চালু নেই, বেশি।
হ্যাঁ, কি হলো? মনে করেন যে একেবারে
335।
এটা কত দিচ্ছে? পাঁচটা কত?
এই দুটা মিলে 325।
খাওয়া লাগবে কয়টা?
এটা?
হ্যাঁ, এটা
এটা খাওয়া একটা করে
তুলা দেন, তুলা দেন, তুলা দেন।
এই পাঁচটা এসে ও
30 দিনে 30টা খাবে। ভিটামিন, এটা খুব দামি ভিটামিন, 27 টাকা পিস। কিন্তু এই টাকাটা মানে আমাদের ওষুধটা অত নিয়ে আসি না আমরা, মানে এমনি হয়তো লামসাম তাদের লাগবেই না।
বাইরে থেকে কিনা লাগবে।
বাইরে থেকে এটা কিনা লাগবে।
এটা কোপাধ্যায় দিয়ে গেলে
উপাধ্যায় দিলে খুব
বিকালে আসবে।
হ্যাঁ, আর এটা পরে নেবেন, 5টা খাওয়ার পরে আবার নেবেন।
আপনি ওটা 275 না?
না, ওটা 200 টাকা।
200 টাকা।
ডায়াবেটিস তো ওনার একদমই নেই।
105 টাকা।
ভালো আছে।
যাক, স্যালাইন খান, আরো বেশি খান।
আর ভাবি
যান বাসায় যাই, একটু ভালো মন্দ খান, সমস্যা নেই।
কত আছে ম্যাডাম?
225।
ভালো।
আচ্ছা আচ্ছা, ওরা পেশেন্ট সাথে। আচ্ছা, আপনি উঠে আসেন। ও আসবে।
চশমা কত লাগে ভাই?
ফ্রেম দেখি আগে পাওয়ারটা দেখে।
আপনি ক্লিনিকে আসেন, আসলে
না, আমরা পাঠিয়ে দেবো আজকে, অর্ডার নিয়ে বিশেষভাবে পাঠিয়ে দেবো ভাঙে আছে।
কোথাও হবে?
হ্যাঁ, আগে অর্ডার দেবো, যাচ্ছি। টাকা দিয়ে যাবো ওখানে।
আপনি টাকা দিয়ে দেন, আমরা বিশ্ববিদ্যালয় পাঠাই দেবো।
আসেন।
ওটা ভর্তি হয়েছে ভাই।
শোনেন, আপনার চোখে যে দেখাল সেটা দেখতে পাচ্ছেন তো, না?
ওটা ভর্তি হয়েছে ভাই। দেখতে বলছি।
অর্ডার দিয়ে একটু ক্রিটিক্যাল তো, ভালো ফ্রেম দিয়ে দিলে 625 টাকা পড়বে। একদম সুন্দর একটা ফ্রেম দিয়ে দিয়ে দিব। আপনি টাকা কিছু জমা দিলে আমাদের গাড়ি আসবে।
আমরা তো এসব জানি না।
আচ্ছা, যদি
পরে দেওয়া যাবে সামনে ওই কোপা
আচ্ছা, তাহলে যদি আপনি মনে করেন তাহলে আমার এই নাম্বার থাকলো, রাতে দিলেও বিকাশে দিলে আমরা যেহেতু অর্ডার দিয়ে বানান লাগবে, দিলে আমরা চশমা পাঠিয়ে দেবো, টাকা দিয়ে দিই, কিছু টাকা বিকাশে দিলেন।
বলবো না, আপনার নাম্বার জানাবেন।
এই যে নাম্বার থাকলো।
এই জায়গাটা আসলে তো
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার
আপনি ওষুধ নেবেন?
হ্যাঁ, ওষুধ দেন তো, কত টাকার ওষুধ তো হয়?
ম্যাডাম, এটা দুই চোখে ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, দুই চোখে বলে দিলাম না, দুই
একে একে দিলেই বেড়া দিবে।
উপাধ্যায় দিলে না আমার পাবে।
মানে আমি বলি, আমাদের রুগী নিবে বিশ্ববিদ্যালয় গাড়ি আসবে এখানে, জেলা ভর্তি হতো না। আপনি যদি আমাদের তার আগে টাকা দিয়ে বলেন, আমরা চশমা পাঠাই দিব, বাকি টাকা দিয়ে আপনি চশমা এখান থেকে নেবেন, শেষ।
ভালোই হয়।
বাইরে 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 লাগবে না, বাইরে ছাড়া হবে না।
গরম হয়ে গেল।
বসে আছি তো।
বসে গরম হয়ে গেছে।
ওটা আমরা নেই হচ্ছে 14,000 টাকা।